এই যে সাইসুতি কাবাব লাইন ভাই, পুরাই গেল, পুরাই গেল। আইসে।
হরেক রকম আইটেম, হরেক রকম স্বাদ। রমজান মাসে পুরান ঢাকার ইফতার মানেই যেন ভিন্ন কিছু। মুখরোচক সব আইটেমে প্রতি বছর জমজমাট হয়ে ওঠে এখানকার ইফতার বাজার। আর এই ঐতিহ্যবাহী সব ইফতার কিনতে ভিড়ও লেগে থাকে রোজার প্রথম দিন থেকেই। তবে এবার ইফতারের দাম কিছুটা বেশি, তারপরও ক্রেতাদের সরব উপস্থিতির কারণে বেচাকেনা ভালোই জমে উঠেছে। বিক্রেতারা বলছেন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে এবার প্রায় সব ইফতার সামগ্রীর দাম কিছুটা বেশি। তবে ক্রেতারাও আছে। জোহরের নামাজের পর থেকেই এখানে সবাই ইফতার কিনতে আসেন। পুরান ঢাকার ঘুরে দেখা যায়, বাহারি সব আইটেম নিয়ে বসছেন ব্যবসায়ীরা। প্রায় প্রতিটি দোকানের চিত্র একই রকম। এইসব দোকানে পাওয়া যাচ্ছে রোস্ট কাবাব, আস্ত মুরগির কাবাব, মোরগ মশল্লাম, বটি কাবাব, টিকা কাবাব, কোতা, চিকেন কাঠি, সানমি কাবাব, শিকের ভারী কাবাব, সুতি কাবাব, জিলাপি, শাহি জিলাপি, নিমকপাড়া, সমুচা, হালুয়া, হালিম, দই বড়া, কাশ্মীরি শরবত, দুধ নান, রাটা, তন্দুরি, পেঁয়াজু, বেগনি সহ মুখরোচক নানা পদের উপাদেয় খাবার। লোভনীয় বিভিন্ন খাবারের পসরা সাজিয়ে দোকানিরা হাঁক ডাক দিয়ে বিক্রি করতে থাকেন পুরান ঢাকার চকবাজার, নাজিরা বাজার, লক্ষ্মীবাজার, রায়সাহেব বাজার, নান্দিরা, নাজিমুদ্দিন রোড, দয়াগঞ্জ ইফতার বিক্রির দোকানগুলোতে ক্রেতাদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে।
আর ওই জানো, এই যে শাহী সুতি কাবাব, এই যে চকবাজার পুরান ঐতিহ্য, এইটাই শাহী সুতি।
ঢাকাইয়া চমৎ কাবাব, এই নিজে বানায় নিজে বেচি, মায়ের বানায় পথে বেচে তা না, এটাই অরিজিনাল ঢাকাইয়া চমৎ কাবাব।
রমজান এলে পুরান ঢাকার চকবাজারে ঢুকলেই বিক্রেতাদের মুখে শোনা যায়, বড় বাপের পোলাও খায় ঠোঙ্গা কইরা নিয়া যায়। এটি পুরান ঢাকার প্রায় ৮০ বছরের পুরনো একটি জনপ্রিয় খাবার। রমজান এলে সবার মুখে থাকে এটি। এটি তৈরি করতে প্রায় ১৫ পদের খাবার আইটেম ও ১৬ ধরনের মশলা প্রয়োজন। মোট ৩১টি পদের যে মিশ্রণ তৈরি হয় তারই নাম বড় বাপের পোলাও খায়।
এটা 12 মশলা, জয়চিনি, জয়ফল, এলাচি, দালচিনি, গোলমরিচ, জিরা, এই সব ওদের মশলা দিয়ে এটা তৈরি করতে হয়।
এটা হলো সুতি কাবাব, গরুর সুতি কাবাব 1200 টাকা কেজি, আর খাসির সুতি কাবাব আছে আপনার 1600 টাকা কেজি।
এটা তো মূলত বিক্রি হয় রোজার সময়, আমরা তো এভাবে 12 মাস এখানে আপনি পাবেন না এগুলো, রোজার এক মাস। তো আল্লাহর রহমতে আল্লাহ যতটুকু দেয় আলহামদুলিল্লাহ ভালো।
স্থানীয় বাসিন্দারা এবং বিক্রেতারা জানান, আদিকালে এখানে ইফতার করাকে বলা হতো রোজা খোলাও। এই শব্দটি অনেকের কাছে নতুন মনে হলেও রমজান মাসে পুরান ঢাকার আদি বাসিন্দারা এই শব্দ ব্যবহার এখনও অভ্যস্ত। ইফতারের জন্য ঘরে ঘরে খাবার তৈরি হলেও বাইরে খাবার আকর্ষণ যেন ছাড়ে না পুরান ঢাকার বাসিন্দাদের। সে কারণে রমজান মাস জুড়ে তাই এই আদি জনপদে ইফতার সামগ্রীর মেলা বসে।